সরকারে আরোহণ করেছেন এবং দোকানপাট কিন্তু বন্ধ। আমরা
মতিন স্টোর অ্যান্ড ফুলঘর, এখানে সকল প্রকার ফুল সহ দেশি বিদেশি কসমেটিক্স পাওয়া যায়। S M super market, Mukundagati Bazar, Belkuchi, Sirajganj. Proprietor Abdul Matin.
এটার বিচার বিভাগ এটার জন্য সুষ্ঠু বিচারের মাধ্যমে, তদন্তের মাধ্যমে তার ব্যাপারে যে রায় দিবে, এই রায় জনগণের যে ক্ষতি করেছে, জনগণের জানমালের যে ক্ষতি করেছে এই শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার, এটা ভোলার মতো নয়। অনেকেই এখানে গুলিবিদ্ধ হয়ে মারা গেছে। রক্তে ভেজা বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই, ফ্যাসিস্টদের ঠাঁই নাই। সেই হিসাবে আমি বলতে চাই যে আইনগতভাবে বিএনপি যা চায় সেটা হলো আইনের মাধ্যমে আমিও যদি অপরাধ করে থাকি তাহলে আমার বিচার হওয়া উচিত। এবং সেই কারণে শেখ হাসিনা যে প্রত্যক্ষভাবে, এটা পরোক্ষভাবে নয়, এটা সারা বাংলাদেশের মানুষ এবং সারা বিশ্বের মানুষ জানে যে তার দ্বারা বহু মানুষ এখানে নিহত হয়েছে, শহীদ হয়েছে এবং এখনও পঙ্গুত্বের পঙ্গুত্ব পঙ্গু অবস্থায় জীবনযাপন করছে হাজার হাজার ছাত্র জনতা। সেই হিসেবে আমরা বলি যে তাকে ফাঁস দিলেই শুধু এই বিচার সম্পূর্ণ হবে না, এটা যে জানমালের ক্ষতি করেছে, যে টাকা লুটপাট করেছে জনগণের, সেই লুটপাটের টাকা বিদেশি ব্যাংকে গচ্ছিত আছে। এই শেখ হাসিনা সহ তার সরকারের সময়ে যারা এর সাথে যুক্ত ছিল এই হত্যা হত্যাযজ্ঞের সাথে, তাদের সকলের এখানে বিচারের আমলে আইনে আইনের আমলে এনে সুষ্ঠু তদন্তের মাধ্যমে সকলকেই আমরা সকলের ফাঁসি দাবি করছি এবং আইনগতভাবে শাস্তি দাবি করছি। বিচার বিভাগকে ধন্যবাদ জানাবো যে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে, সেই কারণে আলাদাভাবে এখানে বিএনপির কোনো প্রতিক্রিয়া নাই। আমাদের বক্তব্য হলো যেই সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত হোক না কেন আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা আইনের মাধ্যমে ব্যবস্থা গ্রহণ করব। আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার যেভাবে আইনকে লঙ্ঘন করে আইন হাতে তুলে নিয়ে তারপরে গিয়ে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এক কাপড়ে বাড়ির থেকে আইন অমান্য করে তাকে বাইর করে দিয়েছিল, আমরা প্রতিহিংসার রাজনীতি করি না। আমরা চাই যদি তদন্তের মাধ্যমে যে দেশ এবং জাতির যে ক্ষতি করেছে তাদের যদি নজিরবিহীন একটা বিচারের মাধ্যমে নজিরবিহীন হয়ে থাকে যে এই বিচার সুষ্ঠু হয়েছে, তখন জাতি তখন জাতি তখন জাতি এখানে মনে করবে যে না, আমাদের এই রক্ত দেওয়ার সার্থকতা রয়েছে, এই রক্ত ভেজা বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই। এটা আমরা মনে করি। আমরা যেটা মনে করি আরো যে দেখেন ভাইরা, যে যে ক্ষতি হয়েছে এখনো অনেক অন্ধ হিসাবে চোখে দেখতে পাচ্ছে না, ইম্পর্টেন্ট একটা অঙ্গ তারাও হারিয়ে ফেলছে। এই কারণে এই সরকারের, ফ্যাসিস্ট সরকারের বিচারের আওতায় এনে যতদিনই লাগুক না কেন, যত তাড়াতাড়ি সম্ভব তাদের এই শাস্তির ব্যবস্থা করা, আইনগতভাবে ব্যবস্থা করা, এটা আমরা জরুরি মনে করছি। আর এই যে লকডাউন, এই লকডাউন দিয়ে জাতিকে কি বোঝাতে চায় তারা? তারা তো জাতি
এয়ার টিকিট, ভিসা প্রসেসিং, হজ ও ওমরা। আলামিন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস, নিরাপদ যাত্রায় আপনার বিশ্বস্ত সঙ্গী।
জাতিকে বন্দি করে বিনা ভোটে সরকার ছিল, তাদের বিরুদ্ধে এই ব্যাপারেও যে বিনা ভোটে সরকার ছিল, তারা যে অনুমোদন দিয়েছে উন্নয়নমূলক কর্মকাণ্ডে, সেখানে লুটপাট করেছে, এই ব্যাপারেও তাদের বিরুদ্ধে বিচার হওয়া দরকার।